হ্যালো বন্ধুরা, পুজো তো এসেই গেল, আর আমরা যারা দেশের বাইরে থাকি তাদের জন্য আলাদা করে আর কোনো পুজো শপিং হয় না। আমরা যখন দেশে যাই তখনই দেশ থেকে অন্তত দু তিন বছরের পুজো শপিং করে আনি। গত বছর যখন আমরা দেশে গেছিলাম তখন দেশ থেকে পুজোর জন্য বেশ কিছু কেনাকাটা করে এনেছি। সেই সব কিছু আমাদের ব্লগ চ্যানেলে আমি অলরেডি শেয়ার করেছি, তোমরা হয়তো অনেকেই সেগুলো দেখেছো। কিন্তু দু হাজার বাইশ সালে যখন দেশে গিয়েছিলাম তখনও দেশ থেকে পুজো শপিং করে এনেছিলাম। আসলে এখানে তো উইকেন্ড মানে শনি রোববার করে পুজো হয়, তাই দুটো দিনে দুটো শাড়ির বেশি পরার সুযোগ হয় না। তাই দু হাজার বাইশের কেনা বেশ কিছু শাড়ি আমার এখনো পরা হয়নি। তাই ভাবলাম আজকের মোমেন্টসে দু হাজার বাইশে কেনা আমার সেই নতুন শাড়িগুলোর কয়েকটা তোমাদেরকে দেখাই। এই যে দেখো, দু হাজার বাইশে কেনা কয়েকটা নতুন শাড়ি যেগুলো আমার এখনো পরা হয়নি। আর দেশে গিয়ে শাড়ি কেনার সাথে সাথেই আমি ব্লাউজগুলোও বানাতে দিয়ে দিই, কারণ এখানে ব্লাউজ বানাবার কোনো অপশন নেই। এই যে দেখো, আমি ম্যাচিং ব্লাউজগুলো বানিয়ে নিয়ে এসেছি, কারণ শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজ না পরলে দেখতে একদম ভাল লাগে না। তো যাই হোক, এবার তোমাদেরকে একে একে শাড়িগুলো দেখাই। এই যে দেখো প্রথম শাড়িটা, এটা হলো পৈঠানি সিল্ক। এটা হলো শাড়ির বডিটা। বডিটা অরেঞ্জিশ ইয়েলো কালারের, ভীষণ ব্রাইট। আর সারা বডিতে দেখো প্রচুর ফ্লাওয়ার মোটিভের এরকম বুটা ডিজাইন করা আছে। দেখো এটা হলো শাড়ির আঁচল। আঁচলটা পুরোটাই ব্রোকেটে ডিজাইন করা। আঁচলে এখানে তুতে আর রানী কালারের প্রচুর ময়ূর আছে। আর আঁচলের সাথে সাথে দুদিকের পাড়েও এখানে দেখো বড় বুটার ভেতরে তুতে আর রানী কালারের ময়ূর রয়েছে। শাড়িটা ভীষণ সুন্দর দেখতে। আর এইটা হলো শাড়ির ব্লাউজটা। আঁচলের মতো পুরো ব্লাউজটাও ব্রোকেটে করা, আর ব্লাউজের ব্যাক ডিজাইনটাও বেশ সুন্দর। এইটা হলো সেকেন্ড শাড়িটা। এটা হলো কাঞ্জিভরম। ওই যে বলে না রেখা কাঞ্জিভরম, এটা হলো রাইজিং পাড়ের রেখা কাঞ্জিভরম। এইটা হলো শাড়ির আঁচলটা, পুরো ঠাসা গোল্ডেন জারির কাজ করা, পুরোটাই জারি দিয়ে কাজ করা। আর এইটা হলো শাড়ির বডিটা। বডিটা দেখো ভীষণ সুন্দর। শাড়িটায় কালো, মেরুন আর গোল্ডেন জারি দিয়ে কাজ করা। আর ওই যে বলছিলাম না রাইজিং টেম্পল, এই যে দেখো এইটা হলো রাইজিং টেম্পল, নিচ থেকে ওপরের দিকে উঠে যাচ্ছে, মানে কালোর পাটটা কমে যাচ্ছে আর এই যে জারির পাটটা বেড়ে যাচ্ছে, আর সেটাই রাইজিং টেম্পল দিয়ে করা হয়েছে। এই শাড়িটা অপূর্ব দেখতে, একবার দেখেই আমার পছন্দ হয়ে গিয়েছিল। আর এইটা হলো শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজটা। এই ব্লাউজটার ব্যাক সাইডটাও দেখো খুব সুন্দর করে করে দিয়েছে, এখানে ডিজাইনটা দারুণ বানিয়েছে। আর ফাইনালি এই যে এটা হলো লাস্ট শাড়িটা। এটা আমার ভীষণ প্রিয় শাড়ি, এটা আসাম সিল্ক। তোমরা হয়তো অনেকেই জানো যে আসাম সিল্ক, মেখলা এগুলো আমার ভীষণ প্রিয়। আমার কালেকশনে বেশ কিছু আসাম সিল্ক আর মেখলা আছে, আর আমি সুযোগ পেলেই আসাম সিল্ক, মেখলা এগুলো কিনি। এই যে শাড়িটা, শাড়ির রংটা ভীষণ সুন্দর। আর এই শাড়িটার বিশেষত্ব হলো পুরো শাড়িটাতেই সিলভার জারি দিয়ে কাজ করা। আর এইটা হলো শাড়ির বডিটা।
সারা বডিতেই এইরকম বুটির ডিজাইন করা আছে। এটা হলো শাড়ির আঁচলটা। আঁচলটা অপূর্ব সুন্দর, পুরো আঁচলে ঠাসা সিলভার জারির কাজ করা, আর আঁচলটা বিশাল বড়। আঁচলে দেখো তিন রকম ডিজাইন করা আছে, আর আঁচলে এরকম ট্যাসেলস রয়েছে। শাড়ির রং আর তার সাথে এই সিলভার জারির কম্বিনেশনটা ভীষণ সুন্দরভাবে খুলেছে। আর এইটা হলো শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজটা, আর এটা হলো ব্লাউজের ব্যাক সাইডটা। তো এই কটা শাড়ি এবারের পুজোতে আমি সবার আগে পরবো। শাড়িগুলো তোমাদের কেমন লাগলো আর কোন শাড়িটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো যাই হোক, এখন টাটা, তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হচ্ছে। Bye bye.